আসসালামু আলাইকুম। স্বাধীনতার ৫৫ বছর পূর্তি, মহান বিজয় দিবস ২০২৫। বিজয় দিবস উপলক্ষে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বিজয় দিবসের রক্তিম শুভেচ্ছা। আমি মোহাম্মদ আলাউদ্দিন, তাঁতিপাড়া নিবাসী। আমি ২৪ নম্বর ওয়ার্ডের সম্ভাব্য কাউন্সিলর পদপ্রার্থী। আজ বিজয় দিবসের মাধ্যমে বিজয়ের আনন্দে আমি আমার ভিডিও বার্তায় আত্মপ্রকাশ করলাম। আমি ২৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর একজন পদপ্রার্থী। সবার সহযোগিতা আমি কামনা করছি। আর আমার ২৪ নম্বর ওয়ার্ডবাসীকে জানাই বিজয় দিবসের রক্তিম শুভেচ্ছা এবং মুক্তিযোদ্ধাদের প্রতি বিনম্র শ্রদ্ধা, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের এই বিজয়। আমাদের অনেক মুক্তিযোদ্ধা যারা এখন পর্যন্ত জীবিত আছেন, তাদের প্রতি রইল একরাশ শুভেচ্ছা। তাদের নেক হায়াত এবং দীর্ঘায়ু কামনা করছি। তারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদের আত্মত্যাগের বিনিময়ে আমাদের বিজয়। সবাইকে আবারও বিজয় দিবসের রক্তিম শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।